তো বন্ধুরা ফাইনালি বাগনান চলে এসেছি, দেখতে পাচ্ছ। বন্ধুরা ফাইনালি বাগনান চলে এসেছি, দেখতে পাচ্ছ আমরা ব্রিজের উপরে আছি। তো বন্ধুরা তোমাদেরকে এবারে বলেই দিই কেন এসেছি। তো বন্ধুরা একটা দারুণ বাস দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা তোমাদেরকে সবথেকে প্রথমে আমার চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে একটা মজাদার ব্লগ স্টার্ট করলাম। ব্লগটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা অনেকদিন ঘরোয়া ব্লগ হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আজকে একটু বাইরে ব্লগ করতে যাচ্ছি, ঠিক আছে। তো আমার সঙ্গে আছে দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে রাজ, ইও আমার সঙ্গে যাচ্ছে। তো আমিও যাচ্ছি, ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। বন্ধুরা কাছাকাছি কোথাও যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে 25 কিলোমিটার দূরে, দূরে দূরে বলতেছি, সরি, দূরে যাচ্ছি। তো জায়গাটার নাম হচ্ছে বাগনান। তো সেখানে গিয়ে কী কী ভিডিও করি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। বন্ধুরা ফাইনালি টোটোতে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ। তো টোটো করে আজকে বাগনান যাবো, ঠিক আছে। তো বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ফাইনালি বাগনান চলে এসেছি, দেখতে পাচ্ছ।
কালীবাড়ি মোড়ে নেমে পড়তে পারছি, কলেজ মোড়ে একদম।
না না ওখানে নয়, ওখানে লাগবে নি গো, এখানে নেমে পড়লে চলে যাবো হয়তো বাস স্টেশনের কাছে। বন্ধুরা ফাইনালি বাগনান চলে এসেছি, দেখতে পাচ্ছ আমরা ব্রিজের উপরে আছি। তো হাই যা বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে। তো ব্রিজ থেকে আমরা নিচে নামতেছি, দেখতে পাচ্ছ। তো এটা বাস স্ট্যান্ড। তো বন্ধুরা টোটো করে কেন এলাম তোমাদেরকে বলে দিই। তো ওই লোকটার আমাদের ওখানে বাড়ি, তাই বললো বাগনান যাচ্ছি যাবি, তাই উঠে পড়েছি, ভালোই হলো, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই প্রথম আমি বাগনান ব্রিজ থেকে নামতেছি, কোনোদিন ব্রিজে মানে নামাও হয়নি আর ব্রিজ থেকে নামাও হয়নি। তো বন্ধুরা আমরা রেল লাইনের পাশ থেকে হাঁটছি, দেখতে পাচ্ছ। বন্ধুরা বাস স্ট্যান্ডের লোক দেখো একবার কত। তো বাস স্ট্যান্ডে তো লোক হবেই স্বাভাবিক। তো বন্ধুরা বেআইনিভাবে আমরা রাস্তা পার হচ্ছি, দেখতে পাচ্ছ। চলে তো।
এই লাইনে গাড়ি আছে, সবুজ চলতেছে, তবে কেউ এরকম ভাবে পার হবে না, সবাইকে বলছি। তো বন্ধুরা তোমাদেরকে এবারে বলেই দিই কেন এসেছি। তো বন্ধুরা একটি দরকারে এসেছি আমরা, তো দরকারটা তোমাদেরকে বলে দিই। দরকারটা হচ্ছে সামনে মহরম, মহরমের জন্য ফ্ল্যাগ কিনতে এনেছি, মানে ফ্ল্যাগ কিনতে এসেছি, ঠিক আছে। তো তোমরা পাতাকাও বলতে পারো, যা ইচ্ছা বলতে পারো, ঠিক আছে। আমরা বলি নিশান। তো এটা কিনতে এসেছি, এখন দোকান বন্ধ, তাই এখন কি করব ভাবছি। যাই হোক কিছু খেয়ে নিই, দেখি কিছু দোকানে কিছু কিনে। তো বন্ধুরা এখন দোকানটা খুলে নি, তোমাদেরকে ট্রেনই দেখাই, ট্রেনই দেখো কি বলবো আর বল। তো বন্ধুরা আরেকটা লোকাল এসছে, হাওড়া লোকাল, মানে হাওড়া থেকে আসছে, ঠিক আছে। বন্ধুরা এই দোকানের কোনো নাম নেই, তো এই দোকান থেকে আমরা এই দেখতে পাচ্ছ এই পাঞ্জাতনটা কিনেছি। তো এইটা আর এর ভেতরে সে নিশান আছে, তোমাদেরকে গিয়ে খুলে দেখাবো ভালো করে। একটা দারুণ বাস দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এই বাসে করে আমরা বাড়ি যাবো। চলো।
বন্ধুরা এই বাসটা কাদের তোমাদেরকে বলে দিই, তোমাদের সবার প্রিয় পপি কিচেনের বাস, ঠিক আছে? এই বাসটার নাম হচ্ছে অর্জুন ট্রাভেলস। তো দেখতে পাচ্ছ একদম পিছনে বসে পড়েছি, জার্নিটা এনজয় করতে থাকো। বন্ধুরা ফাইনালি আমাদের বাস ছেড়ে দিচ্ছে, তোমরা দেখতে থাকো, আর কি বলবো। বন্ধুরা তোমাদেরকে ট্রেন দেখিয়ে এবার বাড়ি যাচ্ছি, রেলগাড়ি দেখিয়ে এবার বাড়ি যাচ্ছি। বন্ধুরা সামনে NH 16, মানে যেটাকে তোমরা চেন্নাই হাইওয়ে বা মুম্বাই হাইওয়ে বলতে পারো। এই লাইব্রেরি মোড়েই এই কদিন আগে এখানে অ্যাক্সিডেন্ট হলো, বাস দুর্ঘটনা, কজন জানো জানি না, ঠিক আছে? তো এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল। বন্ধুরা ফাইনালি বাস থেকে নেমে পড়েছি। উফ, ওখানে বৃষ্টি হচ্ছিলো, এখানে রোদ দেখো। বন্ধুরা ফাইনালি 1 ঘন্টা জার্নি করার পর এসে পৌঁছেছি আমাদের বাড়ি, ঠিক আছে? তো এই চিকেতে এইসব আছে যেগুলো কিনলাম, তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো বাগনান থেকে এসে ক্লান্ত হয়ে গেছে সত্যি, কি বলবো। বন্ধুরা ফাইনালি নিশানটা লাগিয়ে দিয়েছি, কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো উপরে পাঞ্জাতনটাও লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ।